আসসালামু আলাইকুম। চলো তোমাদেরকে সত্যিকারের লিভার দেখাই, কলিজা দেখাই, যেটাকে আমরা যকৃত বলি সেটা দেখাই। বিশেষ করে ইন্টারমিডিয়েটের জন্য যতটুকু জানা উচিত। তো চলো স্টার্ট করি। তোমরা এখানে তিনটা লিভার দেখতে পাচ্ছ। মূলত বইয়ে এরকম একটা ছবি তোমাদের আঁকা আছে। সো আমি যে কোনো একটা ধরে একটু পার্টগুলো ডেমনস্ট্রেট করি যে আসলে কি। খেয়াল করো, তোমরা তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলের বইয়ে মনে হয় একটা নাম শুনে থাকবে যে ফ্যালসিফর্ম লিগামেন্ট। তো এই হচ্ছে সেই ফ্যালসিফর্ম লিগামেন্ট, যেটা দিয়ে এই পার্টটুকু হচ্ছে ডান পার্ট বা ডান লোব, যেটাকে তোমরা ডান খণ্ড বলো। আর এরপরে যেটা এইটুকু পার্ট সেটা হচ্ছে বাম খণ্ড। একইভাবে যদি আমরা এই লিভারটা দেখি, এই লিভারের এই পার্টটুকু হচ্ছে বাম খণ্ড, এইটুকু হচ্ছে ডান খণ্ড। এবং বুঝতেই পারছো যে যেমন এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই যে ফ্যালসিফর্ম লিগামেন্ট, এই পুরোটা হচ্ছে ডান পার্ট, ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড। সো ডান খণ্ডটা হচ্ছে সবচেয়ে বড়। ওকে, আচ্ছা, এখন এটার যদি আমি এটাকে যদি আমি একটু এভাবে দেখি, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই যে এটাই হচ্ছে গল ব্লাডার বা পিত্তথলি। তাহলে সেটা কিন্তু ডান খণ্ডের নিচেই আছে। আমি যদি এটাকে একটু উল্টিয়ে ফেলি, এই যে দেখো, এটা হচ্ছে ইনফিরিয়র সারফেস, এটাই হচ্ছে গল ব্লাডার বা পিত্তথলি, যেটা ডান খণ্ডের কিন্তু একদম নিচে থাকে। সেটাই পরীক্ষায় প্রশ্ন আসছিল। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন খণ্ডটি বড় সেটাও আসছিল, ডান খণ্ড, এবং কোন খণ্ডের নিচে পিত্তথলি থাকে সেটাও পরীক্ষায় আসছিল। সো এক্সট্রা তোমাদের বইয়ে আর তেমন কিছু, মানে আরও অনেক কিছু স্ট্রাকচার আছে মেডিকেল স্টুডেন্টদের জন্য লাগবে। সো তোমাদের জন্য আর যেটা ইম্পর্টেন্ট, এই সেই হচ্ছে কডেট লোব। তোমরা এই যে কোথায় গেল এটা, এটা হচ্ছে কডেট লোব। আর এই যে গল ব্লাডারের পাশে এইটা দেখা যাচ্ছে কিনা, এটা হচ্ছে কোয়াড্রেট লোব। সো তোমরা যে লিভারের চারটা অসম্পূর্ণ খণ্ড পড়েছ, সো এটাই হচ্ছে সেই ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড, এটা হচ্ছে কডেট, এবং এই যে এটা হচ্ছে কোয়াড্রেট লোব। এটা হচ্ছে পিত্তথলি, যেটা গল ব্লাডারের ডান খণ্ড বা পিত্ত কি বলে পিত্তথলি মানেই গল ব্লাডার, যেটা যকৃতের ডান খণ্ডের নিচে থাকে। সো এভাবেই যকৃত আমাদের বডিতে থাকে, ঠিক আছে। ডান খণ্ডটা একটু উঁচু, দেখতেই পাচ্ছ। সো আমি যদি এটারও একটু নিচে দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে গল ব্লাডার।
এটারও যদি আমি একটু নিচে দেখাই, এই যে এটা হচ্ছে গল ব্লাডার বা পিত্তথলি যেটা বলা হয়। ওকে, সো আশা করি বুঝতে পেরেছো। আমি আরেকটু কাছে নিয়ে যাই, আরেকটু কাছে নিয়ে যাই। এটা হচ্ছে কডেট, আর এটার পাশে এইটা হচ্ছে কোয়াড্রেট এইটুকু। আর এই পুরো জিনিসটা হচ্ছে ঢেকে রাখছি, এটা হচ্ছে বামখণ্ড, আর এই যে পুরো জিনিসটা এটা হচ্ছে ডান খণ্ড। ওকে, এই হচ্ছে চারটা খণ্ড। তো আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।